হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী আজ ওই পৃথিবীতে মূর্তি হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে পৃথিবীতে আল্লাহ পাকের যে কয়েকটি বিশেষ নিদর্শন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই লূত আলাইহিসসালামের স্ত্রীর পাথরের মূর্তি, এবং এই মূর্তি কাফেরদের জন্য অন্যতম একটি নিদর্শন। এই পৃথিবীর বুকে যারাই আল্লাহ তাআলার হুকুম পালন করবে না, যারা জমিনের বুকে অন্যায় অবিচার করে বেড়াবে এবং যারা আল্লাহ পাকের নির্দেশন মানবে না, তাদের পরিণতি বোঝানোর জন্যই এই একটি মূর্তিই যথেষ্ট। চলুন আমরা সংক্ষেপে এই মূর্তিটির ইতিহাস জেনে আসি। হযরত লূত আলাইহিসসালামের সময়কালে সেই অঞ্চলের মানুষজন তাদের নবীর হুকুম মানতে অস্বীকৃতি জানায়। হযরত লূত আলাইহিসসালামের সময়ে তার সম্প্রদায় বিভিন্ন ধরনের অশ্লীল এবং বাজে কাজে লিপ্ত ছিল। তার কওমের লোকেরা মিলনের আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের সাথে মিলন করত। পৃথিবীর বুকে হযরত লূত আলাইহিসসালামের কওমের লোকেরা ছিল প্রথম সমকামী। ইতিপূর্বে এই জঘন্য কাজ অন্য কোনো কওমের মধ্যে দেখা যায়নি। সমলিঙ্গের প্রতি আকর্ষণ তাদেরকে বোধ করে রেখেছিল। তারা সরাসরি নবীর ধর্মকে নিয়ে কটূক্তি করত এবং প্রকাশ্যে এইসব জঘন্য কাজে লিপ্ত থাকত। এমনত অবস্থায় আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিসসালামের নিকট আযাব দানকারী ফেরেশতা প্রেরণ করলেন। সেই ফেরেশতা হযরত লূত আলাইহিসসালামের কাছে এসে তাকে আল্লাহ পাকের ভয়ঙ্কর আযাবের কথা শোনালেন, যেই আযাবের ফলে তার জাতি ধ্বংস হয়েছে। এই কথা শুনে নবী বেশ ভেঙে পড়লেন। আযাব দানকারী ফেরেশতা আরো বললেন, তোমার পরিবারের সদস্যদের মধ্যে তোমার স্ত্রী আল্লাহ পাকের এই আযাবের মুখোমুখি হবে, কেননা সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতম। এই কথা শুনে নবী আরও ভেঙে পড়লেন। তবে ফেরেশতারা তাকে এইটুকু আশ্বাস দিলেন যে যদি আযাবের সময়কালে তোমার স্ত্রী পেছনের দিকে ঘুরে না তাকায়, তাহলে এই যাত্রায় সে বেঁচে যাবে। হযরত লূত আলাইহিসসালাম কিছুটা আশ্বাস পেলেন এবং পরিবারের সকল সদস্যদেরকে বললেন, আযাব নাজিলের সময় কেউ যেন পিছনে ফিরে না তাকায়। কিন্তু তার অবিশ্বাসী স্ত্রী সেই কাজটি করল। পিছনে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর আযাবের ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র সাদুদ এলাকাকে উল্টে এবং সেই এলাকাকে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে এই মূর্তিটির অবস্থান জর্ডানে।
বিজ্ঞানীদের ভাষ্যমতে এই মূর্তিটির গঠনশৈলী খুব একটা মজবুত নয়, তবে কিভাবে যেন আশ্চর্যজনকভাবে মূর্তিটি বছরের পর বছর এইভাবেই দাঁড়িয়ে আছে, বিষয়টি সত্যিই অভাবনীয়। আল্লাহ তাআলা চাইলেই কি না পারেন। এই মূর্তির অদূরেই রয়েছে ডেড সি অথবা মৃত সাগর বা লূত সাগর। এই সাগরে লবণের ঘনত্ব এতটাই বেশি যে যে কেউ চাইলেই এই সাগরের ওপর ভেসে থাকতে পারবে। লূত আলাইহিস সালামের এই ঘটনা বাইবেলের মধ্যেও এসেছে। বাইবেলের ভাষ্য অনুযায়ী কাজেই অন্তত বিশ্বাস রাখুন আপনার সৃষ্টিকর্তার ওপর, যিনি আপনাকে আপনার চেয়েও ভালো জানে এবং ভালো চেনে, যার ইচ্ছাই আপনার জন্ম হয়েছে এবং যার ইচ্ছাই কোনো একদিন আপনার মৃত্যু হবে, যিনি কিনা আপনার রিজিকদাতা, পালনকর্তা এবং সর্বাপেক্ষা আপন।